আজকে আমাদেরকে আহ, তার সিনেমা সাইনিং করার জন্য আমাদেরকে ট্রিট দিচ্ছে। আপনার অনুভূতি কি আমাদের খাওয়ানোর?
সিনেমাটা যেন হিট হয় আর কি, এটাই অনুভূতি।
অনুভূতি বের হচ্ছে না।
আচ্ছা আপনি বলেন, আপনার আহ, খাবার সামনে দেখে কি অনুভূতি বেরোচ্ছে না এমন কিছু?
খাওয়ার পরে অনুভূতিটা বের হবে।
তাই? তা আপনি যে সিনেমা সাইনিং করছেন, যে এত কিছু খাওয়াইতেছেন, সাইনিং মানে কত কত করে নিয়েছে? আর আপনার হিরো নাকি যতটুকু শুনলাম যে Hero Alom থাকবে, আপনি কি আহ, সেটা কি অ্যাকসেপ্ট করছেন এমন কিছু? হ্যাঁ,
ভাই Hero Alom তাই বলে?
মানে
জায়েদ খান থাকবে, জায়েদ খান, জায়েদ খান অনেক সুন্দর, অনেক ভালো।
তো আপনার ভাই বললো জায়েদ খানের সাথে, আপনি কি আপনি কি বলতে চাচ্ছেন জায়েদ খান?
আমি অনুভূতি লেস, আমার এখন বলার কিছু নাই। Hero Alom আর জায়েদ খানের কথা শোনার পরের থেকে আমার <coughs> হয়ে গেছে।
তাহলে তো আপনি সাইনিং করছেন, যে খাওয়াইতেছেন যে টাকা দিয়ে, পরে কি টাকা তাহলে ব্যাক করবেন তাদেরকে?
ভাই বলার কিছু নেই কোনো ভাষায়।
হ্যাঁ সরো, চাপো চাপো, বসতে দাও।